আজকে দেখাবো টবে কিভাবে খুব সহজে পাতিলেবুর গাছ বসানো হয়। এইভাবে বসালে গাছ কখনো বর্ষায় মারা যাবে না। তার জন্য লাগবে কিছুটা মাটি, কিছুটা পাথরকুচি, কিছুটা লাল বালি, খোলামকুচি এবং টব। দেখতে পাচ্ছেন এখন আমি সেটাকে সাজাবো। দেখতে পাচ্ছেন টবে ছিদ্র আছে। এখন সেই ছিদ্রটা ড্রেনেজ ব্যবস্থার জন্য কিছুটা কুচি পাথর দিয়ে দেওয়া হলো। এখন সেই কুচি পাথরের উপরে লাল বালি দিয়ে একটা লেয়ার তৈরি করে দেব এবং সেই লেয়ারের উপরে একটা খোলাম কুচি বসিয়ে দেব ড্রেনেজ ব্যবস্থার জন্য, যেন ড্রেনেজ ছিদ্রটা বন্ধ না হয়ে যায়। এরপর দেখতে পাচ্ছেন দোআঁশ মাটি সেই লেয়ারের উপরে দিয়ে দেওয়া হচ্ছে হালকা করে। তারপর গাছ বসানোর পর আবার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এটা পাতিলেবুর গাছ, gutikolom করে আগের বছর তৈরি করেছিলাম। তারপর গ্রো ব্যাগে বসানো ছিল গাছটা একটু বড় করার জন্য। এখন উপযুক্ত সময় টবে বসিয়ে দেওয়ার জন্য। তবুও এখন ডাইরেক্ট বড় টবে দেব না, এখন মাঝারি টবে বসিয়ে দেব। কিছুদিন পর আবার repoting করব বড় টবে। দেখতে পাচ্ছেন হালকা হালকা রুট বাইরে চলে এসছে। এখন এটা হালকা আলগা করে টবের মিডিল বরাবর বসিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বসিয়ে দেওয়া হলো। এখন সেই চারো সাইডে হালকা করে দোআঁশ মাটিটা দিয়ে দেওয়া হচ্ছে। আর কিছুটা দিয়ে দেব ভার্মি কম্পোস্ট, গাছটা হালকা গ্রো করবে তাহলে। দেখতে পাচ্ছেন চারো সাইডে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। এবার আবার কিছুটা মাটির লেয়ার দিয়ে চেপে দেব। এভাবে বসিয়ে দিয়ে হালকা হালকা করে জল দিতে থাকবো। যতক্ষণ মাটিতে রস থাকবে ততক্ষণ দিব না, রস শুকিয়ে গেলে জল দিতে হবে। এই ছিল আজকের পাতিলেবুর গাছ বসানো, এটা আপনাদের সাথে শেয়ার করলাম।